আসসালামু আলাইকুম। গল্প প্রিয় প্রণয়িনী সিজন ২, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব ৫। বাড়ির বাহিরে ভয়ঙ্কর রকম চিৎকার চেঁচামেচি হচ্ছে। গত আধ ঘন্টা যাবৎ ইসরাত এই চিৎকার, গালি, বিকট শব্দ শুনতে শুনতে তার কান ব্যথা হয়ে গিয়েছে। তাই আর সহ্য করতে না পেরে সোফার উপর রাখা কুশন দিয়ে দুই কান চেপে ধরে মাথা নিচু করে বসে আছে। নাসরিন বেগম চিন্তিত মুখে বসে আছেন সোফার উপর। তিনি একবার রাগে লাল হওয়া নুসরাতের মুখ দেখছেন, আরেকবার বাহিরের দিকে তাকাচ্ছেন। নুসরাত আর সহ্য করতে পারল না বাহিরের এত হাঙ্গামা। লাফ মেরে বসে থেকে উঠে দাঁড়ালো। নিজের ওভারসাইজ টি শার্টের ভাঁজ হওয়া জায়গা টেনে টেনে ঠিক করে বাহিরের দিকে পা বাড়াতেই পেছন থেকে হাত টান অনুভব করল। এক মুহূর্তেই বুঝে ফেলল কে হাত টেনে ধরেছে। অলস দৃষ্টি পেছনে দিতেই নাসরিন বেগমের রাগী চোখ মুখ নিজের অক্ষি কুটরে ভাসল। এক আঙ্গুল তুলে নাসরিন বেগম নুসরাতকে শাসিয়ে বললেন, সাবধান, এক পা বাড়ির বাইরে রাখবি না তুই। তোর বাপ ওখানে আছে, সেজ ভাই, ছোট ভাই আছে, সবাই সামলে নিবে। তুই চুপচাপ এখানে বস, না হলে আজ আমার জুতোর বাড়ি থেকে কেউ তোকে রক্ষা করতে পারবে না। নুসরাত নাসরিন বেগমকে আর খেপালো না, চুপচাপ গিয়ে সোফার উপর বসলো এক পা তুলে। ইসরাত এখনো কপালে ভাঁজ ফেলে বসে আছে মেঝেতে। নাসরিন বেগম অন্যমনস্ক হতেই নুসরাত সেদিকে একবার দেখল, তারপর সোফা থেকে লাফ মেরে উঠে বউ দৌড় দিল বাহিরের দিকে। নাসরিন বেগম পেছন থেকে কিছু বলতে নিবেন, ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। নুসরাত নাসরিন মঞ্জিলের ত্রিসীমানার বাহিরে ইসরাতের দিকে বিরস মুখে চেয়ে চিন্তিত গলায় আওড়ালেন, চলে গিয়েছে আবার তোর বাপের সাথে মিলে ঝগড়া করতে। ওখানে পুরুষেরা আছে, ও যাবে কেন? বাপের মতো কবিস হয়েছে মেয়েটা, বাপও লাই দিয়ে দিয়ে বেটা বানাচ্ছে। যেদিন ওনার মাথার উপর উঠে দিন তানানা দিন তানানা বলে নাচবে, সেদিন মজা বুঝবেন। ইসরাত মায়ের দিকে চেয়ে মিষ্টি হাসে, দুই কান থেকে কুশন নামিয়ে মেঝেতে রাখে। রিন রিনে গলায় বললেন, চিন্তা করো না আম্মু, নুসরাত উল্টাপাল্টা লজিক দিয়ে মন্টু চাচাকে সামলে নিবে। আর দোস্ত মন্টু চাচার, উনি কেন আমাদের জমির উপর বারবার নিজের সীমানা ঢুকিয়ে দেন? নাসরিন বেগম ভারী শ্বাস ফেললেন। ইসরাতের দিকে এক পলক চোখ বুলিয়ে অবসন্ন কণ্ঠে বললেন, তুই তো ওর পক্ষ টানবি, তোর বোন না? আচ্ছা তুই এরকম হলি, তাহলে ও ওই রকম হলো কেন? কার মতো হয়েছে একমাত্র আল্লাহ জানে।
ইসরাত হাসে, হ্যার্ষ নরম গলায় বলে ওঠে, আমি এরকম বলে ও ওই রকম হয়েছে। দুজন ভালো হলে তো আর তোমাদের কোনো দুশ্চিন্তাই থাকতো না। তাই একটু দুশ্চিন্তা থাকার জন্য আল্লাহ ওকে ওই রকম বানিয়েছেন। আর তুমি জানো না ও কার মতো হয়েছে? ইসরাত কথাটা শেষ করে নাসরিন বেগমের দিকে প্রশ্নাত্মক চোখে তাকায়। ইসরাতের প্রশ্নের উত্তরে নাসরিন বেগম দুই পাশে মাথা নাড়ান। ইসরাত গলার আওয়াজ নামিয়ে নিয়ে বলে, বড় আব্বুর মতো হয়েছে। নাসরিন বেগম কপালে ভাঁজ ফেলে উদ্বেগ নিয়ে জিজ্ঞেস করলেন, তুই কিভাবে জানলি বড় ভাইয়ের মতো হয়েছে? ইসরাত ফিসফিস করে বলল, দাদি বলেছে। মা মেয়ে দুইজন দুজনের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে ফিক করে হেসে ফেলে। শিকদার বাড়ির কর্তা নিজাম শিকদার। শিকদার মঞ্জিলে নিজাম শিকদার ও তার দুই নাতি নাতনির বসবাস। রোড অ্যাক্সিডেন্টে ছেলে আর ছেলের বউ মারা যাওয়ার পর নাতি নাতনি তার কাছে বড় হয়েছে। বড় নাতির নাম আরমান শিকদার আর ছোট নাতনির নাম সৌরভী শিকদার। বর্তমানে ২৮ বছর বয়সী আরমানের জন্য নিজাম শিকদার পাত্রীর খোঁজ করছেন। আর ভালো পাত্রী পেলেই তিনি আরমানের গলায় হাত চেপে ধরে বিয়ে দিয়ে দিবেন সেই পাত্রীর সাথে। নিজাম শিকদারের একটা মেয়েকে আরমানের জন্য পছন্দ হয়েছে। মেয়েটা যেমন সুন্দর তেমন লম্বা, কথা বলার ধরন, ভদ্রতা, নম্রতা সব দিক দিয়েই মেয়েটাকে তার কাছে ভালোই লেগেছে। কি সুন্দর করে কথা বলে। বড়দের যখন সালাম দেয় মাথা নিচু করে, তখন মনে হয় কোনো কোকিল কুকু শব্দ করে গান গাইছে। তাই নিজাম শিকদার মেয়েটার নাম দিয়েছেন কোকিলাসুরি। মেয়েটাকে তার বেশ পছন্দ হয়েছে, কিন্তু এখনও কিছুটা যাচাই বাছাই করার বাকি আছে। তাই তিনি সবসময় চোখ স্থির রাখছেন নাসির মঞ্জিলের দিকে। সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত এক টাইম করে প্রতিদিন গিয়ে বসেন নিজের বাড়ির রাস্তার দিকে হওয়ায় বড় বারান্দায়। আর সেখানে বসে কখনো উকিঝুঁকি মারেন, তো কখনো বারান্দায় রাখা বেতের সোফার উপর উঠে লাফ মারেন। আবার কখনো পাশের বাড়ির মেয়েটা বারান্দায় আসলে নিজাম শিকদার লাফঝাপ মেরে দৃষ্টি আকর্ষণ করেন। তখন মেয়েটা তার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিয়ে আর কোকিলা স্বরে সালাম দিয়ে বলে, কেমন আছেন দাদুভাই? এটা বললেই তার মনে একটা কথা বাজে, আহ কি চমৎকার গলা মেয়েটার, শুনলেই মন ভরে যায় তার। আজও তার ব্যতিক্রম নয়। নিজাম শিকদার বারান্দায় এসেছেন নাসির মঞ্জিলে নজর রাখার জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পর হঠাৎ কানে আসে একাধিক পুরুষের গলার আওয়াজ। বিরক্তিতে চবর্গীয় শব্দ বের করে বিড়বিড় করে নিজাম শিকদার, আবার ঝগড়া লাগিয়ে দিয়েছে ওই মন্টুটা।
এর জন্য একটু শান্তিতে পাশের বাড়িতে নজরও রাখা যাচ্ছে না। হাই আল্লাহ, এদের জন্য মনে হয় আমার নাতিটার বিয়েই হবে না। নিজের বিরক্তি চেপে বারান্দায় রাখা বেতের সোফায় গিয়ে বসলেন নিজাম শিকদার। ফ্লাস্ক থেকে চা ঢেলে এক চুমুক দিতেই কুহু কুহু করে কেশে উঠলেন। সামনের দিকে তাকাতেই চোখ রসগোল্লা হয়ে গেল। চায়ের কাপ রেখে বিড়বিড় করলেন, এসে গেছে টর্নেডো। এই জন্যই মনে হচ্ছিল এতক্ষণ ধরে কিছু একটা নেই, কিছু একটা নেই। বাপরে, কি গলার আওয়াজ মাইয়ার, বাপের থেকে জোরে ধমক মারে। নিজাম শিকদার বুকে এক হাত চেপে ধরেন, সূরা ইখলাস ফাতিহা পড়ে ফু দেন বুকে। একটুর জন্য তার হাতটা আল্লাহ তাআলার কাছে পিয়ারি হয়ে যায়নি, এটাই বেশ। বুকে ফু দেওয়া শেষ হতেই কানে আসে এই চুপ বলা শক্ত গলার আওয়াজ। কে কাকে চুপ বলছে সেটা দেখার জন্য বারান্দার রেলিং ধরে উকি মারতেই দেখলেন মন্টুর ছেলে সজীব এসেছে। নাক উপরে তুলে ফেললেন নিজাম শিকদার। চোখে মুখে ভারী বিরক্তি এনে নিজ মনে আওড়ালেন, এহ আইসে, এই মেয়ের হাতে মার খেতে এসেছে এখানে। ওর বাপ চাচাকে ধমক মেরে বসিয়ে রাখে, সেখানে তুই কোন ক্ষেতের মোলারে সজীব? আজ নির্ঘাত তুই এই মেয়ের হাতেই মার খাবি। নিজাম সাহেবের চিন্তার কারণে ব্যাঘাত ঘটল সজীবের বোঝানো স্বরে কথা বলাই। সজীব বলছে, নুসরাত আপনি রাগ করছেন কেন? আমি আব্বাকে বুঝিয়ে আপনাদের জায়গা থেকে সীমানা সরিয়ে দিব, দয়া করে রাগ করবেন না, আপনার প্রেশার হাই হয়ে যাবে। কথাটা শেষ হতেই নুসরাতের ভারী কণ্ঠের চিৎকার ভেসে আসলো। নিজাম শিকদার কানে দুই আঙ্গুল ঢুকিয়ে চেপে ধরলেন, বিড়বিড় করলেন, কি ভয়ঙ্কর আওয়াজ, কিভাবে আঙ্গুল ঘুরিয়ে ঘুরিয়ে বলে এই মেয়ে, এই চোখ বলে। এইভাবে বললে তো কোনো জঘন্য অপরাধী কাঁপতে কাঁপতে হার্ট অ্যাটাক করে মরে যাবে। কি তেজ মেয়ের মায়েরই। এই জন্যই এই মেয়েকে আমার মোটেও পছন্দ নয়। কীরকম ছেলেদের মতো আচরণ করে, আর লম্বাইও কেমন বাপের সমান হয়ে যাচ্ছে। নিজাম শিকদার চোখ ছোটো ছোটো করে তাকান, নিজের কথা শুধরে নিয়ে বললেন, না না, বাপের মতো লম্বা হয়নি এখনো, পোলা হলে এতদিনে বাপকে পার করে ফেলতো। বাপরে, এই মেয়ে মেয়ে হয়েই যা করেছে, যদি ছেলে হতো তাহলে তো। নিজাম শিকদার আর ভাবতে পারলেন না। পকেট থেকে ফোন বের করে ক্যামেরা অন করলেন ভিডিও করার জন্য। হেলালের কাছে এসব পাঠাবেন, মেয়েটার কীর্তি কারনামা, সেও দেখুক তার বাড়ির মেয়ে কি লেভেলের ডেঞ্জারাস। নিজেকে একবার বাহবা দিয়ে দিলেন নিজাম শিকদার ঠিক সময়ে মোবাইলটা অন করার জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত কড়া চকড়া ভিডিও করলেন বারান্দায় দাঁড়িয়ে। তারপর SD ব্যবহার করে ভিডিওটা হেলাল সাহেবের নাম্বারে সেন্ড করে দিলেন।
ঠোঁট চৌকা করে মারামারি জায়গার দিকে তাকিয়ে হি হি করে হাসলেন। বুঝতে চাইলেন কে আসলে ঝগড়ায় জিতেছে। তিনি জানেন কে জিতবে, তাও একটা জানার আগ্রহ আছে এই বিষয়ে। নিজাম শিকদার দেখলেন বাপ মেয়ে হাসি হাসি মুখ করে উল্টো পথে চলে যাচ্ছে। এখন আর কি হবে, বাপ মেয়ে রেস্টুরেন্টে ঢুকে নিজেদের জেতার আনন্দে আনন্দ উল্লাস করবে। যত সব পাগলদের পাগলামি। এই নাসিরটাও না এই পাগল মেয়ের সাথে থেকে থেকে এর মতো পাগল হয়ে গিয়েছে। কিও ঝগড়া জেতার আনন্দে রেস্টুরেন্টে খাবার খেতে যায়? হাহ। নিজাম শিকদার দীর্ঘশ্বাস ফেলে সামনের বাড়ির বারান্দায় নজর রাখতে শুরু করলেন। এত ঝগড়া হয়ে গেল, তাও ভদ্র মেয়েটার নড়াচড়ার একটা শব্দও পাওয়া গেল না। মেয়েটা আসলেই মায়ের মতো ভদ্র হয়েছে। হেলাল সাহেব সেন্টার টেবিল থেকে নিজের চিকন লেন্সের চশমা পরতে পরতে ডাক দিলেন, এই আরশ, এদিকে আসো, দেখে যাও নিজাম চাচা কি দিয়েছে। আরশ অনীহা নিয়ে বন্ধ দরজার বাহিরে তাকালো। বিরক্তিতে ঠোঁট চৌকা করে শ্বাস ফেলল। অলস ভঙ্গিতে বিছানা থেকে উঠে দাঁড়াতেই ভেসে উঠল পুরুষালী চওড়া কাঁধ বিশিষ্ট শরীর। আরশ হাত উপরে তুলতেই হাতের মোটা মোটা মাসাজগুলো বের হয়ে আসলো। উদম গায়ে টি শার্ট জড়িয়ে নিয়ে ধীর পায়ে এগিয়ে গেল ড্রয়িং রুমের দিকে, বাবার ডাকে সাড়া দিতে। বাইরে বেরিয়ে আসতেই হেলাল সাহেব চিকন লেন্সের চশমা নাড়িয়ে চোখে পড়ে নিয়ে জিজ্ঞাসা করলেন, এত লেট করলে কেন? আরশ কপাল কিঞ্চিত কুঁচকে যায়। কোথায় সে লেট করলো? বেশি হলে 2 মিনিট পর ড্রয়িং রুমে আসছে, তাই বলে এত লেট বলবে? অবসন্ন চোখে হেলাল সাহেবের দিকে তাকিয়ে নিয়ে নিজের ভুল স্বীকার করে নিয়ে রাশভারী গলায় বলল, আম সরি পাপা। হেলাল সাহেব হাত দিয়ে নিজের পাশ দেখিয়ে দেন বসার জন্য। আরশ দন্তপাটি একটার সাথে আরেকটা চেপে নিজের বিরক্তি লুকাতে চায়। সে জানে এখন কি হবে। তাকে পাশে বসিয়ে রেখে একের পর এক কথা বলবেন হেলাল সাহেব, আর তার বন্ধু বান্ধব কি ফটো ভিডিও পাঠিয়েছেন তাই দেখাবেন। অত্যাধিক বিরক্তি চেপে যায় নিজের গম্ভীর মুখের আড়ালে। সোফার পেছনের দিকে ভর দিয়ে চোখে এক হাত রেখে শুয়ে পড়ে। হেলাল সাহেব আরশের দিকে তাকিয়ে নাক কুঁচকান। চোখ ফিরিয়ে সামনে রাখতেই জাইনের সাথে চোখাচোখি হয়। জাইন পানি নিতে এসেছিল কিচেনে। বাবাকে হাতে মোবাইল নিয়ে বসে থাকতে দেখেই পা টিপে টিপে পালাতে চাইছিল, তার আগেই চোখাচোখি হয়ে গেল। গম্ভীর করে রাখা মুখটাই টেনে হাসি আনলো। হাসিটা বড়ই নিরর্থক লাগলো। বোকার মতো হাসতে দেখে হেলাল সাহেব ব্যগ্র কণ্ঠে জিজ্ঞাসা করলেন, এরকম বোকার মতো হাসছো কেন? জাইন দুপাশে মাথা নাড়িয়ে মৃদুকণ্ঠে বলল, জি না, কিছু না। হেলাল সাহেব তীক্ষ্ণ চোখ জাইনের দিকে বুলিয়ে নিয়ে বললেন, এদিকে আসো। জাইনের মুখের রং উড়ে যায়, পানসুটে মুখ বানিয়ে বিড়বিড় করল, যার ভয় পাচ্ছিলাম তাই হলো। আল্লাহ এবার মতো বাঁচিয়ে নাও, 2 রাকাত নফল নামাজ আদায় করব। বিরস মুখে এগিয়ে আসে সামনের দিকে। সেন্টার টেবিলে পানির বোতল রেখে হেলাল সাহেবের পাশে বসে। হেলাল সাহেব হোয়াটসঅ্যাপে ঢুকে নিজাম চাচা লেখা জায়গায় টাচ করলেন। গলার আওয়াজ মৃদু রেখে নিজেই নিজেকে বললেন, চাচা আবার কি পাঠালেন? ইনবক্সে একটা ভিডিও দেখতেই জাইনের দিকে ফোন বাড়িয়ে দিলেন। জাইন জানে কি করতে হবে। সে বাড়িয়ে দেওয়া ফোন হাতে নিয়ে ভিডিওটা ডাউনলোড করে। তারপর নিষ্প্রভ চোখে বাবার দিকে চেয়ে বলে, এসে গিয়েছে। হেলাল সাহেব জাস্ট মিশ্রিত কণ্ঠে বললেন, এসে গিয়েছে যখন তাহলে বাজাচ্ছ না কেন? আমার মুখ দেখছো কেন বসে বসে? জাইন কথা বাড়ায় না। ভিডিও প্লে করে হেলাল সাহেবের দিকে বাড়িয়ে দিতেই দেখা যায় নাসির সাহেব, সুহেব সাহেব, সুহেদ সাহেব আর একটা মেয়ে। জাইন চোখ ছোটো ছোটো করে তাকিয়ে থাকে, চেনার চেষ্টা করে এরা কারা। তখনই কানে ভেসে আসে বজ্রকণ্ঠে কারো কথা বলা, সজীবের বাচ্চা, তুই চুপ থাক। তোর বাপ এতদিন ধরে আমাদের জায়গা থেকে সীমানা সরায়নি, তাহলে তুই এখন বললেই সরাবি নাকি? এতদিন সরানোর কথা বলিসনি কেন? আজ তুই আর তোর বাপ দুটো আমার হাতে ধুলাই হবি। আব্বা আসেন আসেন, ভয় পাবেন না, আমি আছি তো। দুইজনে মিলেই এদের একদম ঠিক করে দিব। জাইন একবার হেলাল সাহেবের দিকে তাকালো, আরেকবার ফোনের ভিডিওর দিকে। ফোনের লাউড স্পিকারের জন্য আরশের চোখ থেকে কাঁচা ঘুম পালিয়েছে। মাথা বাড়িয়ে দেখতে নিবে কি দেখছেন হেলাল সাহেব। হেলাল সাহেব ফোন লুকিয়ে ফেললেন হাতের নিচে। আরশ বরকে গেল বাবার মোবাইল লুকানো দেখে। ভ্রুযুগল কুঞ্চিত করে গম্ভীর গলায় জিজ্ঞেস করল, ভাইয়া বাবা কি লুকালো? জাইন কিছু বলতে নিবে, হেলাল সাহেব মুখ চেপে ধরলেন দুই হাত দিয়ে, চোখের ইশারাই না করলেন কোনো কিছু না বলতে। জাইন হেলাল সাহেবের কথাটা ফেলে দিল না, দুই কাঁধ উপরে তুলে বলল, আমি কি জানি। আরশ কপালে এক হাত রেখে পুরুষালী পুরু কণ্ঠে বলল, কারো গলার আওয়াজ শুনলাম, মনে হয় মনের ভুল। হেলাল সাহেব আরশের দিকে চোরা চোখে তাকিয়ে থেকে কণ্ঠে মিছিমিছি রাগ এনে বলল, এই আরশ, তুমি তোমার রুমে যাও, আমার আর জাইনের কিছু বিশেষ আলোচনা আছে।
আরশ কপালে গাঢ় ভাঁজ ফেলে তাকিয়ে থাকে দুজনের দিকে। সে যতটুকু জানে পাপার সাথে ভাইয়ের সম্পর্ক এত ভালো না, তাহলে তাদের আবার কি গুরুত্বপূর্ণ কথা থাকতে পারে? নিজের অতর্কিত চিন্তা একপাশে ফেলে রেখে আরশ উঠে দাঁড়ায়। ম্যাচ ম্যাচ করতে থাকা শরীর ঠিক করার জন্য দুই হাত উপরে তুলে শরীরের আড়মোড়া ভাঙে, কান খাড়া রেখে ধীর পায়ে এগিয়ে যায় সামনের দিকে। তখনই কানে আসে ফিসফিস করে বলা কথা। জাইন নিচু স্বরে জিজ্ঞেস করছে, ওই মেয়েটা কে? হেলাল সাহেব তার থেকে আরও বেশি নিচু স্বরে বললেন, তোমার মেজো চাচার ছোট মেয়ে। জাইন মাথা নাড়ায়। আরশ গলা খাকারি দিতেই হেলাল সাহেব কেঁপে ওঠেন। বরকানো চোখে সামনের দিকে এক পলক চাইতেই আরশ গলা পরিষ্কার করে বলে, মেয়েটার গলার স্বর কি বিশ্রী পাপা। মেয়ের গলা নাকি বাজ পাখির গলা, আমি ঠিক বুঝতে পারিনি। ছে, কি বিশ্রী। হেলাল সাহেব হো হো করে হাসলেন। মাথা নাড়িয়ে বরকে যাওয়া চেহারা নিয়ে এলোমেলো কণ্ঠে বললেন, ঠিক, একদম ঠিক আছে। মেয়েদের গলা একেবারে কোমল হওয়া উচিত। এই মেয়ের গলা নয় যেন ফাটা মাইক, I mean ফাটা বাঁশ। টুংটাং নোটিফিকেশন আসার শব্দে গভীর ঘুমে তলিয়ে থাকা নুসরাতের ঘুম কিছুটা হালকা হলো। আসলে ঘুমটা নোটিফিকেশন আসার শব্দে ভাঙেনি, ইসরাতের লাথি খেয়েছে বলে ঘুমটা ভেঙেছে। ঘুম ঘুম চোখ খুলে একবার তাকিয়ে আবার চোখ বুজে নিয়ে নুসরাত নতুন উদ্যমে ঘুমানোর প্রয়াস শুরু করল। চোখ লেগে আসতেই কর্কশ গলায় কেউ গেয়ে উঠল, খা খা খা, আমায় চুইসা চুইসা খা। ইসরাত নুসরাতের পায়ের কাছে মুখ রেখে শুয়ে ইংরেজি dark romance novel teachers of taste পড়ছিল। প্রথম চ্যাপ্টারের শেষের দিকে ছিল। তখন তার মনোযোগে বিঘ্ন ঘটে এই অসভ্য গানটা বেজে উঠলে। কি যেন গানটা, খা খা খা, আমায় চুইসা চুইসা খা। কি অদ্ভুত গান, শুনলেই তো গায়ে কীরকম করে ওঠে। পরবর্তীটুকু বাজার আগেই ইসরাত হাত বাড়িয়ে ফোনের সাউন্ড অফ করে ফেলল। বড় বড় চোখে নুসরাতের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, এটা চেঞ্জ করিসনি কেন? নুসরাত এক চোখ খুলে গাল বাঁকিয়ে হাসে। ইসরাতের কথার উত্তর না দিয়ে ঠোঁট টিপে ভিন্ন রকম প্রশ্ন করে, নোবেলটা পড়ছিস কীরকম? ইসরাত কপাল কুঁচকায় সামান্য। সব সময় শান্ত থাকা ইসরাতের কথায় এবার একটু বিরক্তি প্রকাশ পায়। তোকে কি জিজ্ঞেস করেছি আর তুই আমাকে কি জিজ্ঞেস করেছিস? নুসরাত এক গাল ফুলিয়ে হাসে, আরাম করে শুয়ে চোখ বন্ধ করে বলে ওঠে, গানটা ক্রিস না? ইসরাত নুসরাতকে একটি প্রশ্নের বিপরীতে অন্য আরেকটি প্রশ্ন করতে দেখে শব্দ করে শ্বাস ফেলল। আর কথা না বাড়িয়ে উল্টো ফিরে বসে পড়ে নোবেলের বাকি অংশ পড়ার জন্য। নুসরাত পেছন থেকে উকি দিয়ে জিজ্ঞেস করল, ওই নোবেলের মেন ক্যারেক্টারগুলোর নাম কি?
ইসরাত বইয়ের দিকে মনোযোগ সহকারে তাকিয়ে থেকে হু হা বলে ওঠে, কোনো কথা বলে না। নুসরাত তর্জনী আঙ্গুল দিয়ে ইসরাতের পিঠে আবার ধাক্কা দিয়ে বলে ওঠে, বল না, মেন ক্যারেক্টারের নেম কি আর ফিমেল ক্যারেক্টার? ইসরাত বইয়ের দিকে দৃষ্টি স্থির রেখে নিচু গলায় প্রশ্নের উত্তর করে, ফিমেল ক্যারেক্টার নেম ঠেস। নুসরাত তু শব্দ করতে যাবে, ইসরাত নিষেধবাণী দিয়ে বলল, আর একটা শব্দও নয়, আমাকে পড়তে দে। মেল ক্যারেক্টারের এখনও কোনো হদিশ খুঁজে পাইনি। নুসরাত চোখ উল্টে নেয়, পেছন ফিরে মোবাইলের সাউন্ড অন করতেই আবার সেই গান বেজে ওঠে, খা খা খা। ইসরাত চোখ রাঙিয়ে তাকাতেই নুসরাত দুই হাত উপরে তুলে সিলিন্ডার করার ভঙ্গি করে, কিন্তু ফোন পিক করে না। বাজতে বাজতে সেটা কেটে যায়। ইসরাত দীর্ঘ নিঃশ্বাস ফেলে, এ মেয়ে আর তার অদ্ভুত নিয়ম, কেউ কল দিলে প্রথমবারে পিক করবে না, এতে নাকি কল করা ব্যক্তির ভাব বেড়ে যায়। কুল সাজার জন্য দ্বিতীয়বার কল করলে পিক করবে। হাহ। দ্বিতীয়বার কল আসার পর প্রথমবার রিং হতেই কল পিক করে নুসরাত কানে ধরে। ফোন কানে লাগিয়ে বলে, হো। ও পাশের ব্যক্তিটি চটফটে গলায় জানায়, আরে বোন, তুই হু মারাচ্ছিস, ওদিকে তোর আশিক মসনু বিয়ে করে নিচ্ছে। নুসরাত তর্জনী আঙ্গুলের সাহায্যে ভ্রু চুলকালো। সাদিয়ার কথায় কোনো মনোযোগ না দিয়ে নিজের নেলসের দিকে দৃষ্টি স্থির করে আবার বলে ওঠে, হো। সাদিয়া ওপাশ থেকে দুই কাঁধ উঁচায়। সে কাকে কল দিয়েছে জানানোর জন্য তার বিএফ বিয়ে করে নিচ্ছে। সাদিয়া দাঁত কড়মড় করে বলে ওঠে, এই মাগি, তোর বিএফের বিয়ে আজ, আর তুই আমার সাথে হু মারাচ্ছিস? নুসরাত অবাক হওয়ার ভান করল, আজ বলেই মৃদু চিৎকার করে নিজের বিস্ময় প্রকাশ করল। কিছুটা দুঃখী কণ্ঠে বলল, দেখেছিস শালা আমায় দাওয়াতই দেয়নি, দাওয়াত দিলে কি আমি যেতাম? সাদিয়া মুখে বিকৃতি ঘটিয়ে তাকিয়ে রইল ফোনের দিকে। নুসরাত আবারও বলল, এখন যখন দাওয়াত দেয়নি তাহলে মাগের নাতির বিয়েতে তো যেতেই হবে। কি বলিস তুই? গিয়ে একটা সারপ্রাইজ দিব নাকি? সাদিয়াকে আর কিছু বলার সুযোগ না দিয়ে মুখের উপর ফোন রেখে দিল। মোবাইল ডিল মেরে বিছানায় রাখতে রাখতে ইসরাতের দিকে তাকায়। ইসরাতকে চিন্তিত মুখে বসে থাকতে দেখে বিদ্রুপপূর্ণ গলায় জিজ্ঞেস করে, তোর আবার কি হয়েছে? তুই কি বিয়েতে যাবি ওই ছেলেটার? আর তোদের ব্রেকআপ হয়েছে, আমাকে জানি না কেন? নুসরাত অবজ্ঞতার দৃষ্টিতে ইসরাতের দিকে তাকিয়ে তাকে হিয়ালি করে বলে, তো এটা কোনো এমন বিষয় নয় যে তোকে আমার জানাতে হবে। আর বেশি কথা বলছিস তাই আবিরের বিয়েতে তুইও আমার সাথে যাচ্ছিস, রেডি থাকিস।